কোটা পুনর্বহালে হাইকোর্টের আদেশের উপর আপিল বিভাগ চার সপ্তাহের স্থিতাবস্থা দিলেও কোটা সংস্কারের দাবিতে রাজপথে সরব আন্দোলনকারীরা। তাদের দাবি, তেরো দিন ধরে আন্দোলনের পরও নীতি নির্ধারকদের তরফ থেকে মেলেনি কোনো দৃশ্যমান অগ্রগতি। তাই এবার রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি ও গণপদযাত্রা করবে আন্দোলনকারীরা।
গণপদযাত্রা এবং রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান সকাল এগারোটায়।
শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সংবাদ সম্মেলনে নতুন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় শাহবাগ থানায় হওয়া মামলার বিরুদ্ধে নিন্দা জানিয়ে চব্বিশ ঘণ্টার মধ্যে তা প্রত্যাহারের দাবি জানান সংগঠনের সমন্বয়কারীরা।
ছাত্র সমাজকে এই ধরনের মামলা হামলা দিয়ে কোনো ধরনের ভয় দেখিয়ে লাভ হবে না। আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। ব্লকেড কর্মসূচিতে বিভিন্ন জায়গায় হামলার সাথে জড়িত ছিলেন তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিচারের আওতায় আনতে হবে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এদিকে আন্দোলনে জনদুর্ভোগের পুরোদায় সরকারের বলে স্পষ্ট হয়েছে উল্লেখ করে আন্দোলনকারীরা বলেন, শিক্ষার্থীরা পড়ার টেবিলে ফিরতে চায়, সরকার চাইলেই সমাধান সম্ভব।
এর দায় পুরোপুরি নির্ভর করে সরকারের উপরে। কারণ সরকার যদি এই যৌক্তিক দাবি মেনে নিয়ে কোটার যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাশ করে জরুরি অধিবেশন ডেকে, তাহলে কিন্তু আমাদের রাজপথে যেতে হয় না।
এছাড়াও ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য কোটা নিয়ে আন্দোলনকারীদের কোনো সমস্যা নেই, তবে তার জন্য পাঁচ শতাংশকেই যৌক্তিক বলে মনে করেন তারা।
আমরা মুক্তিযোদ্ধা কোটার বিরোধী না।
আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।